ইউটিউবে যদি সফলতা না পাই তাহলে এই যে চিতই পিঠার ব্যবসা করব। কারণ অনেকেই কেক পুডিং বিক্রি করে ভাইরাল হয়ে যাইতাছে, তো আমরা চিতই পিঠা বিক্রি করে ভাইরাল হয়ে যাবো, বড় লোক হয়ে যাবো। তো আইডিয়াটা কেমন জানাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনকার মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার অনেক বড় উপকার করে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। নতুন যদি কেউ দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমি আশা করব আপনাদের সাপোর্ট করার জন্য ইনশাল্লাহ। তো এখানে চিতই পিঠা বানানোর জন্য আমি অল্প একটু চাল আর কি ব্লেন্ডার করে নিলাম। আর এখানে দেখাইতেছিলাম যে ব্লেন্ডার একবার আমার হাত কাইটা গেছিল, হাতটা এখনও পুরোপুরি ভালো হয় নাই, জোর কইরা শক্ত কইরা কিছু ধরতেও পারি না। অনেক আগে কাটছে, তখন আমার আয়াত খুব ছোট ছিল, 2-3 মাসের হয়তো বা ছিল। প্রথম রোজার দিনই হাতটা কাইটা গেছিল। তো এখনও ব্লেন্ডারের কাছে গেলে আর কি ওই কথাটা মনে পড়ে। আর এই যে এখানে আমি পিঠা বানায় ফেলছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল পিঠাটা। তো ভাবলাম আমার আপুদের ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। আসলে সারাদিন তো অনেক কাজই করা হয়, ওরকম করে ভিডিও করা হয় না। আর আমার ছোট ছেলেটা যেহেতু একটু দুষ্ট বেশি, বিরক্তি করে, তো আমি ওই রকম করে ভিডিওতে ফোকাসও করি না। দেখি আল্লাহ ভরসা, যদি ভাগ্যে কোনো দিন থাকে ইউটিউব হবে, আর না হইলে তো কিছু করার নাই। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই সফলতা পাবো আর কি। আপনাদের সাপোর্ট করার উপরেই আমার সফলতা নির্ভর করে। আর এখানে ফ্রিজ থেকে আমি কিছু গরুর জুড়া মাংস বের করে নিয়েছিলাম। মাঝে মাঝে গরুর মাংস রান্না করলে দেখা যায় অনেক ঝোল জুড়া থাইকা যায়, ওইগুলো আর কি আমি ফ্রিজে রাইখা দেই। মাঝে মাঝে এরকম বের কইরা কাজে লাগে আর কি, খিচুড়ি রান্না করলে লাগে, পিঠা পিঠা বানাইলে লাগে। আর তারপর একটু হসপিটালে গেছিলাম, যেহেতু অনেক দিন ধরে গলায় খুসখুসি কাশি, কিছুতে সারতেছে না, অনেক অ্যান্টিবায়োটিক খাওয়া হয়েছে। তো এখানে পরীক্ষার বিষয়ে কথা বলতেছিলাম, 3টা পরীক্ষা দিছে। আর আমার হাজব্যান্ড আর আমার ছোট ছেলে, বড়টাকে রাইখা গেছিলাম, আর মসজিদ ছিল এই কারণে। তারপরে যে হসপিটাল থেকে আসার পরে ভাত খাইতে বসলাম। অনেকে ভাববেন যে এই প্লেটে কেন খায়, আমার এই প্লেটে খাইতে ভালো লাগে, এই কারণে কেউ খারাপ মাইন্ডে নিলেও কিছু করার নাই আর কি। আমি এই প্লেটেই খাই। তো রান্না করা হয়েছিল চিচিঙ্গা আলু দিয়া শুটকি দিয়া একটা ভাজি, আর কই মাছ ভুনা করা হয়েছিল, তো ওইটাই আর কি খাইলাম আলহামদুলিল্লাহ।